দর্শক, কৃষকের জমিতে এসেছি, স্টিক আলু, এই আলুটি কালকে বিক্রি করবেন, উঠিয়ে এই আলুটি কালকে বিক্রি হবে। আমরা দেখবো এই জমির আলু কেমন হয়েছে এবং কৃষক দাম কেমন চাচ্ছে। দর্শক, আমরা দেখবো এই ক্ষেতের আলু কত করে কৃষক বিক্রি করবে, সরাসরি আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং এই আলুটা আমরা ক্রয় করতে পারবো। এই মাঝের দেখান, মাঝে এইটা পায়ের কাছে, হ্যাঁ এটা দেখান। দর্শক, আমরা এটা দেখবো এই আলুটি কেমন হয়েছে। কতদিন বয়স হইতেছে?
বয়স হয়েছে 80 দিন, 82 দিন এরকম হইবে।
তারপরে ডাল উঠেছেন,
হ্যাঁ, তারপর ডাল উঠে দিছি।
এখন ডাল উঠে কতদিন হইতেছে?
ডাল উঠে হচ্ছে এক সপ্তাহ 8 দিন।
আলু হয়ে আলু এখন চঞ্চল হয়েছে খুব,
এখন আলু খুব আলু ছাল উঠছে না, সেই চঞ্চন আছে আলু।
এটা কি স্টোরিং করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, স্টোরিং করা যাবে। স্টোরিং করার জন্য থোয়া হয়েছে।
ঘাটতি হবে কি? ঘাটতি
না না, কোনো ঘাটতি হবে না, আলু একে শুকিয়ে একে চঞ্চন আছে আলু।
তখন বলেন এটার দাম কত কি কেমন কি বলেন। দর্শক, এই আলুটি হচ্ছে স্টিক আলু। আলুর বয়স আপনারা শুনলেন যে এটার বয়স হচ্ছে 80 দিন।
বড় হয়ে যায়।
80 দিন এর মধ্যে ডাল উঠে দেওয়া হয়েছিল। তারপর এই আলুটি আজকে 10-12 দিন হচ্ছে ডাল উঠে শুকনো হওয়ার। তো এই আলুটি উপযোগী হিমাগারে রাখার জন্য। আলুটিতে ঘাটতি খুবই কম হয়।
না না, ঘাটতি হবে না আলু।
ভাই, কত কেজি ঘাটতি হতে পারে?
ঘাটতি কি আলু কোনো ঘাটতি হবে না তো, ইলে একলা শুকনো আলু, একবারে শুকনো আলু, ওই রকমই থাকবে এই আলু।
এরকম এলা যেরকম বস্তা থাকে ওইরকম বাড়ি বাড়ি একটা থাকতে হবে না।
ঘাটতি হবে না, মনে করেন যে আমি 65 কেজি রাখলাম,
না, হ্যাঁ,
পয়সা 1 কেজি,
সেখান থেকে কয় কেজি ঘাটতি হতে পারে? বস্তার ওজনটা
বস্তার ওজনটা শুধু
1 কেজি ঘাটতি হবে।
কত বস্তা আলু হবে আপনার এখানে?
এখানে 200 বস্তা হতে পারে।
200 বস্তা আলু। দাম চাচ্ছেন 13 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন তুলে দেবো, কালকে।
দুদিন সময় লাগে তো 200 বস্তা কভার করতে 2 দিন সময় লাগবে।
হ্যাঁ, দুদিন সময় লাগবে। হ্যাঁ, দুদিন সময়, কালকে তুলি ফেলাবো, পরশু দিন তুলবো বস্তায়।
এটা কত শতক জমি?
এটা 1 একর।
1 একর বলতে কয় শতক হয়? 100 শতকে 1 একর।
হুম।
এই আলুটি বিক্রি হবে। তো রংপুর বিভাগে আলু প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। কৃষকরা এখন ধান লাগাচ্ছে, যার কারণে আর ঘোপে ঘাপে দুই একটি আলুর ক্ষেত দেখা যাচ্ছে, তো সেটিও বিক্রি করা হচ্ছে। তো আমরা সরাসরি যে প্রতিবেদনে আজকে উপস্থিত হয়েছি, এই আলুটি ক্ষেত থেকে বিক্রি করবে এবং কৃষকেরা কিভাবে ক্ষেত থেকে আলু বিক্রি করে এটাই আমি দেখাইতে চাচ্ছিলাম আজকে। তো দর্শক, আপনারা যদি কেউ আলু ক্রয় করতে চান স্টোরের জন্য, শুকনো আলুটা বিশেষ করে দেখবেন, আলুটি চাপিয়ে দেখবেন, টিপিয়ে দেখবেন, বাজিয়ে দেখবেন, তারপর সেই আলুটি সংগ্রহ করবেন। করার পর ওই আলুটি হিমাগারে রাখতে পারবেন, সেখানে ঘাটতি খুবই কম হওয়ার সম্ভাবনা থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।